যেভাবে এক মাসে ১০ থেকে ১২ কেজি ওয়েট লস করেছি সেই জার্নিটাই শেয়ার করব, সাথে কি কি খাবার দাবার খেলাম সেটা তো থাকছেই। তো যারা একটু মুটুসুটু আছেন, একটু ওয়েট লস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। তো আমি আজকে আমার ওয়েট লসের জার্নিটা শেয়ার করব, কি কি খাবার দাবার খেলাম। যেদিন জেকে লাইফস্টাইল শুরু করেছি সেদিন সকালবেলা উঠে লেবু পানি আর চিয়া সিড পানি খেয়ে নিয়েছি। এরপর ৯টার সময় আমি ঘিয়ে ভাজা বাদাম, দুইটা ডিম পোচ আর একটা শসা খেয়ে নিয়েছি। তারপর দুপুর ২টার দিকে শাক সবজি আর হলো এক টুকরা মাছ আর ডিম পোস্ট খেয়ে নিয়েছি। এইটাই আবার রাতে খেয়েছি। তো শাক সবজিগুলো একদম পেট ভরেই খাওয়া যাবে, আর দিনে ৪টা করে ডিম খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু কোনো প্রকারের ভাত রুটি এইসব খাবার খাওয়া যাবে না, চালের তৈরি যে কোনো খাবার, আটার তৈরি যে কোনো খাবার এগুলো খাওয়া যাবে না। আর রান্না করতে হবে সরিষার তেল, মানে খাঁটি সরিষার তেল অথবা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে। তো আমি সব সময় রান্না করি হলো সরিষার তেল দিয়ে, আর মাঝে মাঝে অলিভ অয়েল দিয়ে রান্না করি। প্রথম ৭ দিন তো আমি এভাবে শুরু করেছি যে সকালে ডিম পোচ আর হলো বাদাম ভাজা আর শসা দিয়ে, আর দুপুরে শাক সবজি মাছ, রাতেও সেই শাক সবজি মাছ দিয়ে এভাবে ৭ দিন খেয়েছি। ৭ দিন পর থেকে যখন আমার খিদা কমে গেছে তখন থেকে আমি আবার ওয়াটার ফাস্টিং শুরু করেছি, মানে ২৪ ঘন্টা একবেলা খাবার খেয়েছি আর সারাদিন শুধু জল খেয়েই থেকেছি, আর একবেলা শুধু শাক সবজি খেয়েছি, কোনো ধরনের ভাত রুটি এগুলো খাই নাই। এরপরে ৭ দিন শুরু করেছি ড্রাই ফাস্টিং, যেটা উপবাস বা রোজা বলে। সারাদিনে কোনো কিছুই খাওয়া যাবে না, পানিও না। তারপরে সন্ধ্যাবেলায় শাক সবজি একদম ইচ্ছা মতো, তারপরে সাথে মাছ বা ডিম নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো এগুলো খেয়েই মানে এক মাসে আমি ১০ থেকে ১২ কেজি ওয়েট লস করেছি। অনেকের ক্ষেত্রে দেখা যায় ১৪ কেজিও কমে যায়, কিন্তু এটা অনেকের শরীর অনুপাতে কম বেশি হয়। আমার এক মাসে ১০ থেকে ১২ কেজির মতো ওয়েট লস করেছি। তো আমার আরও কিছু ওয়েট লস করা বাকি আছে, তো আমি এভাবেই করতে থাকবো। মানে সপ্তাহে আমি এখন ৩ দিন ওয়াটার ফাস্টিং, ৩ দিন ড্রাই ফাস্টিং করতে থাকবো, যতক্ষণ না আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাই আর কি। তো আজকে দুপুরে আমি আমার খাবারটা রেডি করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমে আমি ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি, সেটা হলো সরিষার তেল আর পিঙ্ক সল্ট দিয়ে খাবো। তারপরে পুঁই শাক রান্না করেছি একদম মানে কম মশলায়, যেহেতু শুধু শুধু সবজিটা খাবো, বেশি মানে পরিমাণ মতো যদি মশলাটা দিতে যাই তাহলে আর খেতে ভালো লাগবে না, ভাতের সাথে যেরকম ভালো লাগে। এই জন্য শুধু শুধু সবজি খেতে হলে একটু মশলাটা কমিয়ে দিতে হবে পরিমাণের চেয়েও। তো এখন এই যে প্লেট সাজিয়ে নিয়ে আসছি, আর এই খাবারগুলো প্রথম ২-৩ দিন একটু খেতে কষ্ট হয়, মানে ওই যে আমরা তো ভাত খেয়ে অভ্যস্ত, হঠাৎ করেই যদি শাকসবজি খেতে যাই তখন একটু প্রবলেম হয়। কিন্তু ৩-৪ দিন পর থেকে একদম স্বাভাবিক হয়ে যায়। এরপর থেকে খুবই ভালো লাগে আর ওজনটাও কমতে শুরু করে, আর দ্রুত ওজন কমে কিন্তু। আর কোনো ধরনের ভাত, রুটি, ফাস্টফুড খাবার, বাহিরের খাবার এগুলো খাওয়া যাবে না, তাহলে ওয়েটটা সেরকমভাবে কমবে না। কমবে কিন্তু ধরেন 12 কেজির জায়গায় 10 কেজি কমলো বা 8 কেজি কমলো এরকম আর কি। তো যারা দ্রুত ওজন কমাতে চাচ্ছেন তারা জেকে লাইফস্টাইল ফলো করতে পারেন। এইটা ফলো করে আমি অনেক অনেক উপকার হয়েছে। আর সাথে কিন্তু এক্সারসাইজও করতে হবে, শুধু ডায়েট করলে হবে না, একটু এক্সারসাইজ করতে হবে। তো এইভাবে করতে থাকলে এক মাসেই আপনি ওজন অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। বাড়তি ওজনের কারণে অনেকের শরীরে অনেক রকমের রোগ দেখা দেয়। জেকে লাইফস্টাইল ফলো করলে রোগগুলো আস্তে আস্তে সেরে যায়। আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি, আরও অনেক নিয়মকানুন আছে। আজকের মতো এই পর্যন্তই।